এ ভাই তো তো সাইকেল চালাতে এত মজা লাগছে ভাই, তা খোলি হবে না ভাই। মনে আছিস কি সারাদিন ভাই সাইকেল চালাই আমি। ফুটবল খেলার পর আমার একটু সাইকেল চালা দিবেন তুই? তাহলে তুই তুই আর আমি মিলি খেলবান বুঝছিস? এনে ধর ভাই, একটুক্ষণ পরে হলে আমার একটুক্ষণ চালাই দিতে হবে বলো তোর। এটা তাহলে আমি থুই দিলাম। হ্যাঁ নে নে ভাই মার, তুই আগে মার আমি পরে মারবান। এরপর বলে সাইকেল চালাবো বলো, জুত করে মার। তো তো তোর নোয়ালা তো ব্যাকা কান্দে মিজাজটা গরম হয়ে গেল না তাহলে এখন? আইলি উলি মারিস কেন তুই শুধু? দাদা ভাই সাইকেল চালাবো বলে আমি বলটা নিয়ে আসি বুঝছিস? থাক তাহলে বলটা নিয়ে আসি কি। শালা চাইলি বলি দেখো দিন কত দূরে মারিস, ও সাইকেল না চালালে আজকে আবার আমি। এ ভাই চাকেব, হে তুই তুই ইকিন আমি তো চাই ধরি কুচ দিই, তুই খেলা করবি নি?
ও তোদের দেখলাম ছেলে মেয়ের সাথে ওরা ফুটবল খেলতেছে।
ছালিবিলির সাথে খেলতিল না ভাই আমি, ও সাইকেল চালাতিলাম আমি, তা তাই একবার মা মারতে দিস মার তোর।
তাহলে ও
তো সেই ধরি কুচ দিলাম আমি ভাই। চল যাই দুইজনে খেলবান ভাই।
বাধা খাতিস খেয়ে নি।
ভাজা খাচ্ছিস?
হুম,
তা খাই নি খেলবি কেন এখন চল।
খাই তাই খেলতে হবে, না খেয়ে খেলা যাবে না পাগল।
ও হ্যাঁ দুইজনে খেলবান ভাই, একসাথে খাই দুইটাই খেলতে হয় ভাই।
হ্যাঁ খাইয়ে তাই খেলতে হয়।
হ্যাঁ ভাই নিয়ে খাই খাই তাই খেলবান।
হ্যাঁ
হ্যাঁ খাই তাই খেলবি নি ভাই?
খাইয়ে তাই খেলবাম না, ওই গেছে
তা আর কত সময় খাবি ভাই?
খাই গেছে থাক।
খাই গে তাহলে তুই থাক ভাই, তুই খাই খাই দুইটাই খেল, আমি উড়িষ্যা যাই খেলি কি।
হুম, কেন আমার নিবি নি?
না তুই তুই খাই দুইটাই খাইছিস, পরে আইছিস আমি চলে যাচ্ছি।
না শোন, দোকানদারে মানে এক প্যাকেট বাঁধা খাই দিল, বললো কি এই প্যাকেট ভালো লাগলে আর দু প্যাকেট দেবে না, তো দু প্যাকেট আনতে হবে এখন।
তাই তা যাই নিয়ে আগে তাহলে চাই আইসি তাই খাই তাই খেলবান।
হ্যাঁ যে নিয়ে আসবো, তোর কাছে টাকা আছে? টাকা লাগবে না।
না ভাই আমি আমি ওর মধ্যে নেই, তুমি যাও।
তাই শোন, তোর কাছে টাকা থাকলে তুই টাকা দে, আমি দোকানদারের কাছ থেকে নোট দেখে বাকি নিয়ে আসবো।
নোট দেখায় বাকি নিয়ে আসবি ভাই?
হ্যাঁ
তুই ধান্দাবাজি করিস নি না আজকে আমার সাথে তাহলে একটু
হ্যাঁ ধান্দাবাজি করবো না, তুই ব্যস্ত দে, আমি দোকানদারের কাছ থেকে দুই প্যাকেট বাঁচাইনি, দুজন খাই তাই খেলবা না।
দুই প্যাকেট আনবি?
দুই প্যাকেট
তুই এক প্যাকেট আমি এক প্যাকেট খাই, তাই খেলা কারণ ভাই।
ঠিক আছে, তুই ব্যস্ত, টাকা দে।
নোট জন্য দিয়ে আসিনি যেন।
না না নোট দেখাই আমি নিয়ে আসবো।
হ্যাঁ ভাই ধর দুই দুইশো টাকা এই ছাড়া বলো ভাই আমার কাঁচা নেই বলো ভাই।
ঠিক আছে তুই দাঁড়া, আমি যাবো আর আসবো। হ্যাঁ থাক।
ব্যস্ত যা ভাই, চা চানাচুর খাই তাই দুজনে একসাথে খেলবানে।
A few moments later.
এখন আসছিস না কেন? বাজা না গেলে আমার খেলা ওঠে নাই কিন।
কিরা বিল্লু খেলা করতেছেন নাই?
এ ভাই, এসে নতুন চানাচুর বাড়িস তাই না ভাই?
হুম, হ্যাঁ, নতুন চানাচুর বাড়ি চাই। তুই কোন দেখলি?
হ্যাঁ আমি দেখিস ভাই।
তুই দেখেছিস?
হ্যাঁ ওই সাকিব আমার জন্য কি কিনতে গেছ ভাই এখন।
কনে দেখলি? সাকিব তোর জন্য কিনতে গেছ?
হ্যাঁ
সাকিব তো আমারে চানাচুর কিনে দিলে।
হ্যাঁ
সাকিব কিনে দিয়েছে দোকানের তি।
সাকিব কিনে দিস তো?
হ্যাঁ, দুইশো টাকার নোট ভাঙ্গাই ওইটা এক প্যাকেট কিনেছে, আমার এক প্যাকেট কিনে দিয়েছে, আর দেড়শো আশি টাকা বিলাক্তি দিয়েছে।
ও তো আমার আমার টাকা দিয়ে কিনে দিয়েছো, আমার টাকা দিয়ে কিনে দিয়েছো।
তা তোর টাকা দিয়ে কিনে যাচ্ছে, আমি কি করবো? আমার বাবা হট
হ্যাঁ কত আমার টাকা দিয়ে কিনে দিস.
আজ আবার গরম দিচ্ছি, হট।
মেজাজটা তাহলে খারাপ হয়েছে না এখন? ও আমার টাকা দিয়ে কিনে দিস ভাই।
কার টাকা দিয়ে কিনে যাচ্ছে আমি জানি না, আমার বাবা।
এটা আমার টাকা নিজে আমার না কাজ দি তুই তুই কি খাই বেড়াইছিস?
হ্যাঁ,
ওরা সিস্টেম করে দিয়ে আছে কি আমি। এ ভাই তুই করছিস কি? ও ও কই কিনা এখন কদিন
ওই ফোনে কথা করতো, বাগানের দিয়ে চলে গেছে।
ফোনে আজকে আমি কথা কবো, ওরা মাথা ফাটাই দেবো, মাথা ইট মারবো আমি আজকে। দেখছি না ওরা কি কি করি আমি বাগানে ফেলি, ওরা সিস্টেম করে দেবো আমি আজকে। মাথা গরম হয়ে গেছে আমার।